আমাদের জানতে হবে এই শিরিকটা কোত্থেকে শুরু হয়েছে। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে প্রেরণ করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এরপরে হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এইভাবে স্তরে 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 1,24,000 নবী, আখিরি নবী হিসাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এখন শিরিক শুরু হয়েছে কোত্থেকে? শিরিক শুরু হয়েছে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্য থেকে শিরিক শুরু হয়েছে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার যুগে, ওনার আমলে পাঁচজন আল্লাহর ওলি ছিল। ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নসর। এইভাবে পাঁচজন আল্লাহর ওলি ছিল। সূরা নূহের 23 নম্বর আয়াতের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই পাঁচজন আল্লাহর ওলি হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ছিল। ওনারা দ্বীনের কাজ করতেন, ওনারা দ্বীন প্রচার করতেন, আর ওনারা সারা জীবন শিরকের বিরুদ্ধে লড়াই করে গেছেন, শিরকের বিরুদ্ধে বক্তব্য দিয়ে গেছেন, ওনারা আল্লাহর ইবাদত শিখিয়ে গেছেন। এরপরে ওনাদের এন্তেকাল হলো। এন্তেকাল হওয়ার পরে কিছুদিন পরে শয়তান দরবেশের বেশ ধরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই পাঁচজন আল্লাহর ওলির এলাকায় আসলো। আসার পরে সাধারণ জনগণকে বুঝাইল, এই যে পাঁচজন আল্লাহর ওলির অনুসারীরা শোনো, এই পাঁচজন আল্লাহর ওলি তোমাদের কাছে কি কোনো অবদান রেখে যায় নাই? ওনারা কি তোমাদের জন্য কোনো শ্রম দেয় নাই? ওনারা কোনো পরিশ্রম করে নাই? তোমাদের জন্য কি কোনো মেহনত করে নাই? এখন এই পাঁচজন আল্লাহর ওলির অনুসারীরা বলল, হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য ওনারা অনেক মেহনত করে গেছেন। এখন শয়তান বলল, তাহলে ওনাদেরকে স্মরণীয় রাখা দরকার। এখন সাধারণ জনগণ বলল, কিভাবে স্মরণ রাখবো? তখন ওই শয়তান বলল যে ওনাদের কবরগুলা খুঁজে বের করো। এরপরে কবরগুলা খুঁজে বের করলো। এখন শয়তান বলল, ওনাদের কবরের উপরে বিল্ডিং বানাইতে হবে, চুনকাম করতে হবে, একদম ভালো করে কবরগুলারে বিল্ডিং করে সাজাইতে হবে। এরপরে এই ওনাদের কবরের উপরে ওনাদের মূর্তি বানাইতে হবে। মূর্তি বানিয়ে ওনাদের এই মূর্তিগুলোকে তোমরা সেবা করবে, পূজা করবে, ওনাদের মূর্তির চারপাশে তোমরা তাওয়াফ করবে। সূরা নূহ আয়াত নাম্বার 23। এখন এই তাদের মূর্তির চতুর্দিকে তোমরা তাওয়াফ করবে। ওনাদের মূর্তিকে যদি তোমরা সেবা করো, ওনাদের মূর্তিগুলাকে যদি তোমরা পূজা করো, তাহলে ওনারা খুশি হবে, ওনারা আনন্দিত হবে এবং হাসরের ময়দানে তোমাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা ওয়া ক্বাদ আদাল্লু কাসীরা। সূরা নূহ আয়াত নাম্বার 23। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একদম পুরা ঘটনাটা এখানে উল্লেখ করে দিয়েছেন যে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যে পাঁচজন আল্লাহর ওলির ইন্তেকালের পরে শয়তান কিভাবে ওনাদের অনুসারীদেরকে মুশরিক বানাইছে, ওনাদের অনুসারীদেরকে কিভাবে শিরিক করিয়ে তাদেরকে জাহান্নামী করে ফেলেছে, একদম সূরা নূহের 23 নম্বর আয়াতে একদম স্পষ্ট করে দিয়েছেন। ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম, শয়তান আসি বলল যে এই পাঁচজন আল্লাহর ওলির অনুসারীরা, লা তাযারুন্না আলিহাতাকুম, যে পাঁচজন আল্লাহর ওলি মারা গেছে, এরা শুধু আল্লাহর ওলি নয়, এই পাঁচজন হলো তোমাদের ইলাহ, তোমাদের রব। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালা তাযারুন্না আলিহাতাকুম, তোমাদের ইলাহদেরকে, তোমাদের রবদেরকে তোমরা কখনো ভুলিও না, এদেরকে ছাড়িও না। ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাও ওয়ালা সুওয়াও ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। একদম পাঁচজন আল্লাহর ওলির নামও এখানে উল্লেখ করে দিয়েছে, ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক, নসর। এই পাঁচজন আল্লাহর ওলিকে তোমরা ভুলিও না, এদেরকে ছাড়িও না, এদের কবরের উপর মূর্তি বানাও, মূর্তি বানাইয়া এই মূর্তিগুলাকে তোমরা সেজদা করো, এই মূর্তিগুলার সেবা করো, এই মূর্তিগুলার পূজা করো, তাহলে তোমরা হাশরের ময়দানে শাফাআত পাবে। নাউজুবিল্লাহ বলেন। ওয়াকাদ আদাল্লু কাসীরা। অথচ তারা সত্য পথ থেকে, হক পথ থেকে অনেক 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 দূরে চলে গেল, তারা জাহান্নামী হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা বুঝলাম, প্রথম মূর্তি পূজা শিখিয়েছে অতি ভক্তি চোরের লক্ষণ। সমস্ত পৃথিবীর মধ্যে যতগুলো আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে, আল্লাহর অলির মাজারকে কেন্দ্র করে যে শিরিকগুলো হচ্ছে, আসলে কি ওই আল্লাহর অলিরা মৃত্যুর আগে কি বলে গেছে, আমাদের যখন মৃত্যু হবে, আমাদের কবরকে এভাবে বিল্ডিং বানাবে, আমাদের কবরকে কেন্দ্র করে তোমরা শিরিক করিও, আমাদের কবরকে তোমরা সেজদা করিও, এটা কি কোনো আল্লাহর অলি বলে গেছে? কোনো আল্লাহর অলি বলে যায় নাই। এখন যারা এই শিরিকগুলা করতেছে, আল্লাহর অলিদের কবরকে কেন্দ্র করে, ওনাদের মাজারকে কেন্দ্র করে যে সেজদা করতেছে এবং ঢোল, তবলা, হারমোনিয়াম বাজাচ্ছে, গাঁজা খাচ্ছে, হিরোইন খাচ্ছে, এই যে শিরিক বেদাত করতেছে, ওই আল্লাহর অলিদের তো কোনো দোষ নাই। ওনারা তো সারা জীবন শিরকের বিরুদ্ধে লড়াই করে গেছে, ওনারা তো সারা জীবন শিরকের বিরুদ্ধে বক্তব্য দিয়ে গেছেন। কিন্তু বর্তমানে এই অনুসারীরা, এই বর্তমানে এই খাদেমরা নিজেদের পেট পূজা করতে গিয়ে, নিজেদের দুনিয়ার মায়না উপার্জন করতে গিয়ে তারা এই ধরনের শিরকের আখড়া বানিয়ে ফেলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের শিরিক থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন।